আজকে আমরা এখানে সমাবেত হয়েছি প্রয়াত শিক্ষিকা মেহরিনের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমরা সকলে জানি গত একুশে জুলাই ঢাকার উত্তর আর মাইলস্টাইল স্কুল এন্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনা শিক্ষার্থীকে প্রাণে বাঁচাতে গিয়ে প্রাণ বিসর্জন দিয়েছেন বাংলা বিভাগের শিক্ষিকা মেহরিন চৌধুরী তিনি আশি পার্সেন্ট শরীরের দগ্ধ হয়ে যাওয়ার পরও তিনি আপ্রাণ চেষ্টা করেছেন শিশুদের প্রাণ বাঁচানোর জন্য তার এই মহান আত্মত্যাগ তার মানবিকতা সাহসিকতা পুরা জাতিকে অনুরণিত করেছে এই মর্মান্তিক এবং এই হৃদয় বিতারক ঘটনার জন্য বিজিবি পরিবারও বিবেকের ডাকে সারা দিয়ে বিজিবি পরিচালিত বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে নিয়ে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দকে নিয়ে এবং আমরা বিজেপি সদস্যরা আজ এখানে উপস্থিত হয়েছি এই মহান মহিষীর শিক্ষিকার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করার জন্য অক্ষিত ভয় এবং আত্মস্বর এই মেহরিন চৌধুরী সমাধিতে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করতে পেরে গঠিত